আমাদের টোটালি
রব্বুল আলামিন আজকে যারা ইফতারি করাইতেছে আল্লাহ, প্রবাসী ভাই বোনেরা যারা আছে আল্লাহ, তাদের মনের নেক আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও।
আমরা কাসিমুল উলুম মডেল মাদ্রাসার পক্ষ থেকে এই ভিডিওটা যারা দেখছেন প্রত্যেকেরই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রবাসীদের বা দেশীয় প্রবাসী তিনজন মিলে একটা মাদ্রাসায় ৬৫ জনের আয়োজন করছে।
চাল 10 কেজি,
হুজুর কয়জন?
৬৫ জন।
৬৫ জন। এই যে হুজুর আছে, মাদ্রাসার লোক আছে। এটা কি কি কিনা হয়েছে ভাই?
চাল 10 কেজি, পেঁয়াজ 2 কেজি, তেল 2 কেজি, আদা 300 গ্রাম, রসুন 200 গ্রাম, পরে লবণ হাফ কেজি, তেজপাতা 40 গ্রাম, পরে আলু বোখরা 150, কিশমিশ 100, এলাচি 10 গ্রাম, পরে যে দারচিনি 40, পরে দধি 10 গ্রাম, জায়ফল 2টা, কুচো 10 গ্রাম, কালো গোলমরিচ 20, শাহি জিরা 10 গ্রাম, গোলাপ জল একটা, জিরা 100 গ্রাম, কাঠবাদাম 100 গ্রাম, কাজু বাদাম 100 গ্রাম, সস এসে 200 গ্রাম, দুধ 500 গ্রাম, বিরিয়ানি মশলা 2টা, গুঁড়া মরিচ 100 গ্রাম।
হ্যাঁ, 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 200 গ্রাম, লবণ হাফ কেজি, 40 গ্রাম, হ্যাঁ, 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 পরে পাইলাম, হ্যাঁ, আচ্ছা, পরে ওকে, সর্বমোট হুজুর এইগুলোর পর আর কি লাগবো?
আর লাগবে আপনার মুরগি লাগবে, তারপর সাধারণ খেজুর লাগবে, একটু ফলফুট হলে ভালো হয়। আর হচ্ছে দই।
হ্যাঁ, সব সব হবে ভাই। কত টাকা হয়েছে সর্বমোট? আমরা
সর্বমোট হয়েছে 2960 টাকা।
2960। তো আপনার দোকানের ঠিকানাটা দেন যাতে সবাই নিতে পারে।
কুসুমপুর বাজার, মশলাপট্টি, ইসমাইল স্টোর।
ধন্যবাদ। এই যে আজ জলে এসে আপনার দোকান হয় হুজুর আমারে, বুঝছেন? আপনারা আইবাইন, এই দোকানটা পুরো ভালো। একজনে পাঠাইছে 2000, আরেকজনে পাঠাইছে 1800, আরেকজনে পাঠাইছে 1500। এই নিয়ে আর কি আমরা একটা বাজার সদাই করতেছি, হুজুরা আছে সাথে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
কাগজে পড়তে
কাকা মুরগি কত টিয়ার গেছে?
মুরগি গেল আপনার 1837,
1837। কয় কেজি?
9 কেজি 180 গ্রাম।
তো সবাই ঈদের দাওয়াতে দিন।
সবারই দাওয়াত।
প্রিয় দর্শক, এই কাকার টিয়ানাটা হয়েছে আনাইজ মল, এই দিন আনাইজ মল সংলগ্ন। প্রিয় দর্শক, আমাদের টোটালি 5600 টাকার মতো গেছে। আর আমার এক বন্ধু একটা দইয়ের পাতিল বাজেট করছে, হয়ে গেছে আল্লাহর রহমতে। তো হুজুর আপনারা যান, আমরা আসতেছি, রান্না বান্না শুরু করেন নাকি?
ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
না, তাও কেন?
রান্না বান্না কোন
এই এদিকে।
এদিকে। কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? সবাই আয় পড়ছো তোমরা?
ছাত্র দুই তালা আছে, সমস্যা নেই,
ভালোই। কি পর্যায়ে হুজুর? প্যাকেট কটা হইব? 70টা নাকি?
দেখি।
মাশাল্লাহ মাশাল্লাহ। একটা লাড়া দেন।
লাড়ানি তো হয়ে থাকবো। এত
ঠিক আছে, চলবো।
দোয়া রইল তাদের জন্য।
দর্শক ছাত্র সবাই আইতেছে, দেন দৌড়ে দৌড়ে আইতেছে।
আপনার কারো আপাতত নৌসাজ পরে দেখা যাবে।
<laughs> কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? তো তোমাদের জন্য তিনজন মানুষ এই আয়োজনটা করছে, তোমরা কি খুশি হয়েছো? ভালো আছো তোমরা? হ্যাঁ, কেমন আছো সবাই? তো সামনে ঈদ আসতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে? তোমাদের ছুটি কোন দিন থাকিয়া? আজকে থাকিয়া। তো তোমাদের জন্য একটা ইফতার আয়োজন করছে দুইজন প্রবাসী ভাই, আরেকজন, তিনজন আয়োজন করছে, তাতে কি তোমরা খুশি হয়েছো না? তো সবাই প্রবাসী ভাইয়ের বাবা মার জন্য দোয়া করবা, আল্লাহ যেন তাদেরকে জীবিত যারা আছে তাদেরকে ভালো রাখেন, আর মৃত যারা আছে তাদেরকে বেহেশত নসিব করেন। সবাই বলো আমিন। হুজুর, এই তো প্রবাসীরা, দুইজন প্রবাসী, একজন আপু এই ব্যবস্থাটা করছে। আমাদের কিশোরগঞ্জের একজন পাঁচ ভাগের আর দুইজন কিশোরগঞ্জেরই, একজন আসতেছে। তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত চমৎকার একটা আয়োজন করেছে যে রোজার শেষের দিকে এসে বাচ্চাদের জন্য একটা খাবার ইফতার আয়োজন করেছে, এটা অত্যন্ত খুশির বিষয়। আমরা নামাজ পড়েও শবে কদরের রাত্র আজকে তাদের জন্য দোয়া করবো এবং সবসময় তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করে, তাদের মাতা পিতাকে হায়াত তয়্যিবা দান করে এবং যারা ইন্তিকাল করেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন।
আমিন।
তার মা কিন্তু মারা গেছে গত এক বছর হয়েছে না, আমার জন্য রোজা করে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন সারাদিন সিয়াম সাধনা করার পরে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে।
আমিন।
রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলিকে তুমি ক্ষমা করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আজকে যারা ইফতারি করাইতেছে আল্লাহ, প্রবাসী ভাই বোনেরা যারা আছে আল্লাহ, তাদের মনের নেক আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তাদেরকে হায়াতের মধ্যে তুমি বারাকাত দান করে দাও, আরো যাতে বেশি বেশি করে আল্লাহ খেদমত করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও।
আমিন। আমিন। আমিন।
রব্বুল আলামিন আজকের ইফতারিকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাদ্রাসা কবুল করো, আমিন।
তো সবাই চেষ্টা করবেন এরকম কাজ প্রতিটা মাদ্রাসা করার জন্য। মাদ্রাসাগুলা আর এতিমখানাগুলোর মধ্যে আপনারা আসলে সবসময় দেন, আর আমার ভিডিও দেখে যারা দেন তাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে যদি আপনারা এরকম দেন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা তো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
অনেকদিন পরে দেখলাম কাকা আপনারে। এই তো আলহামদুলিল্লাহ। তো কাকা এই যে এত সুন্দর একটা ব্যবস্থা করলো, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তো যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কাসিমুল উলুম মডেল মাদ্রাসার পক্ষ থেকে এই ভিডিওটা যারা দেখছেন প্রত্যেকেরই আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার এই মাসে রহমত, বরকত এবং নাজাতের শেষ দিকে এসে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে যাতে করে সিয়াম সাধনার মধ্য দিয়ে তাকওয়া অর্জনের একটা সুযোগ করে দেন, তৌফিক দেন, সেজন্য আমরা সবাই সবার জন্য দোয়া করি। পাশাপাশি সবার কাছে আমাদের এই ছোট্ট সোনামণিদের জন্য দোয়া চাই, যাতে আগামী দিনে এই আমাদের ছোট্ট সোনামণিরা তাদের দ্বীনি শিক্ষার মাধ্যমে কোরআন এবং হাদিসের আলোকে পাশাপাশি বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত রেখে তাদের যুগোপযোগী আলেম হওয়ার মধ্য দিয়ে দেশ এবং জাতির কল্যাণ করতে পারে, সেজন্য সকলের কাছে দোয়া কামনা করি। সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি এই মাদ্রাসার হুজুর?
না, আছে
না, আমি এই মাদ্রাসার হুজুর না, কিন্তু আমি
পরিচালকদের একজন।
মাদ্রাসার ক্ষেত্রে অংশগ্রহণ করি এবং মাদ্রাসার সবকিছু দেখশন করার চেষ্টা করি, পড়াশোনা, তালিম, তারবিয়াত, সার্বিক লাইনে।
সমস্যা নাই, মাদ্রাসা একটা।
তো আমাদের ছোট ছোট বাচ্চারা আসলে আমরা দেখতে পাচ্ছি যে পড়াশোনা দিক থেকে আগায় যাচ্ছে। এই জন্য সকলের সহযোগিতা একান্ত কাম্য এবং যারা যেখান থেকে আমাদের মাদ্রাসার জন্য সহযোগিতা করছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং এই ইফতারের পূর্ব মুহূর্তে সকলের জন্য দোয়া যেন আল্লাহ তাআলা সকলের খেদমতকে কবুল করেন।
ধন্যবাদ হুজুর, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন প্রবাসী, কুয়েত থেকে আসছি।
কুয়েত থেকে এসে বসে।
তাহলে আমি একটু বলি, আপনারা যেহেতু প্রবাসী আপনি, তো আজকের এই আয়োজনটা দুজন প্রবাসী আরেকজন দেশের আমাদের এই এদিকের এই নগরের এদিকে বাড়ি, তো ওরা মিলে ছেলে করছে।
জি জি।
একজন প্রবাসী পাঁচ ভাগের, একজন হচ্ছে আফা, ওনার কিশোরগঞ্জ বাড়ি কোন দেশে আছে জানি না। তো আপনি যেহেতু প্রবাসে থাকেন, তাদের কষ্ট একমাত্র এই মুহূর্তে আপনি বুঝবেন, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাআল্লাহ তাদের উদ্দেশ্য বললি অবশ্যই প্রবাসী আমার বোন, অবশ্যই প্রবাসী আমার ভাই, একমাত্র প্রবাস যারা তাহে তারাই বুঝে যেন কতটুকু কষ্ট বেদনা। অবশ্যই প্রবাস থাকে আমাদের বাংলাদেশের প্রতি যতটুকু আন্তরিকতা, যতটুকু মানবতা, যতটুকু ভালোবাসা, এটা বাংলাদেশ থাকতে বোঝানো যাবে না। যারা প্রবাসে যায় তারাই বোঝে এই এলাকার জন্য কতটুকু মায়া লাগে। তা আমি অবশ্যই দোয়া করবো যারা সহযোগিতা করছে আমাদের প্রবাসী বোন, প্রবাসী ভাই, জাজাকুমুল্লাহ খায়ের, বারেকাল্লাহ ফি, আল্লাহ আপনাদের পয়সার মধ্যে বারাকা দেখ, বরকত দান করুক। আর আমি দর্শাই যেন এসব কাজে আপনি আসছেন, কোন নেতাকে জানি না, আল্লাহ আপনাকেও জাজাকাল্লাহ দান করুক। এইসব কাজ করবেন, তুলে ধরবেন, যেন অসহায় মাদ্রাসা গরিব সেখানে যাইবেন, হেতিমখানাত ভালো কাজ করবেন, এটার উসিল্লা আল্লাহ নাজাতের ফয়সালা করে দিব। জাজাকাল্লাহ খায়ের।
আমিন আমিন।
আল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ হুজুর। তো তোমরা সবাই ইফতারের জন্য তৈরি হয়ে যাও, সবাই সবাই জায়গা নিয়ে বসো।
হ্যাঁ, হয়ে যাবে।
অনেক ভালো লাগলো, তো সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা বলি, এক একজনে একজনে পাঠাইছিল 2000, আরেকজনে পাঠাইছিল 1800, আরেকজনে 1500। তার মধ্যে আমরা এই খরচ টরচ করিয়া টোটালি 5600 টাকার মতো। প্রিয় দর্শক, অনেক ভালো লাগলো আজকের এই আয়োজনটার মধ্যে। আর এখন আয়োজনটা চলতে থাকবো। আর সবচেয়ে বড় কথা যে এই পর্যন্ত খাবারের কোনো ভিডিও দেই নাই রমজান মাসে, আর আমরা খাবারের ভিডিও দিব না। এখন খাবার বিতরণ চলবে। আমি এখন চলে যাই আরেকটা মাদ্রাসায়, তো সবাই দোয়া করবেন। আর এই মাদ্রাসার পাশে যদি আপনারা কেউ দাঁড়াতে চান বা বাচ্চাদের পাশে দাঁড়াতে চান, তাহলে আপনারা সরাসরি যোগাযোগ করবেন জিবেরগড়।
বা পাশাপাশি যদি আপনারা আমার মাধ্যমে কিছু করতে চান তাহলে করতে পারবেন, আমার মেসেজ দিবেন। আমি একমাত্র ভিডিওর মাধ্যমে সব কিছু প্রকাশ করে সব কিছু দেই আর কি। তো এই আজকে যেভাবে করছি আর কি। তো আপনাদের অনেক ধন্যবাদ যারা এই সুন্দর একটা আয়োজন করছেন আপা এবং ভাইদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, কারণ তারা হচ্ছে কোরআনের পাখি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তারা মানে তাদের কথা বলার কিছু নাই। আমার আজকে তো ভালো লাগছে এই জায়গায় আসা, এটা বুঝাইতে পারতাম না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।